এরপরে আরেকজন আসুন স্যার, এসপি স্যার হাত দিন, এসপি স্যার।
সম্প্রীতির স্বেচ্ছায় রক্তদান শিবিরে ট্রাফিক পুলিশদের ছাতা ও হেলমেট প্রদান। অল বেঙ্গল ইমাম মুজাজ্জিন সংগঠনের মুর্শিদাবাদ জেলা শাখার উদ্যোগে সর্বধর্ম সমন্বয়ে সম্প্রীতির স্বেচ্ছায় রক্তদান শিবির এবং ট্রাফিক পুলিশদের ছাতা ও হেলমেট প্রদান। উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী আইপিএস হুমায়ুন কবির, মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার আইপিএস সূর্য প্রতাপ যাদব, সংসদ আবু তাহের খান, বেলুড় মঠের মহারাজ স্বামী পরমানন্দ, সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, জেলা ইমাম সংগঠনের চেয়ারম্যান মাওলানা মাস্টার মাইনুল ইসলাম, বঙ্গীয় সনাতন ট্রাস্টের জেলা সভাপতি শ্রী প্রদীপ চক্রবর্তী, বহরমপুর চার্চের ফাদার জয়ৎপল হালদার, সে কমিউনিটির ধর্মজিৎ সিং, সত্যসাই ফাউন্ডেশনের উৎপল দত্ত, কর্মাধ্যক্ষ রাজেশ শেখ, সভাপতি অলিউল্লাহ বিশ্বাস, মাওলানা আতিকুর রহমান, মাওলানা সাজারুল ইসলাম, হাফেজ ইউসুফ, হাফেজ জাকির শেখ, মাওলানা খায়রুল বাশার প্রমুখ।
করেছেন, কি বলবেন আজকের এই বিষয়ে?
দেখুন, All Bengal Imam Muazzin Association and Charitable Trust রাজ্যের সব থেকে বড় ইমাম সংগঠন, সাথে পুরোহিত সংগঠন বঙ্গীয় ব্রাহ্মণ সনাতন ট্রাস্ট এবং মুর্শিদাবাদের একটা সম্প্রীতি মঞ্চ আছে। আমরা সবাই মিলে একটা বিশাল বড় আয়োজন করেছি, সম্প্রীতি রক্তদান। অর্থাৎ আমাদের মুর্শিদাবাদ থেকে সারা পৃথিবীতে একটা মেসেজ দিচ্ছি যে একসাথে ছটা ধর্মের লোক আমরা রক্ত দিচ্ছি, কোনো ভেদাভেদ নাই, এক ছাতার তলে এবং ছাতা ডিস্ট্রিবিউশন হচ্ছে। যারা ট্রাফিক পুলিশ রোদে দাঁড়িয়ে ডিউটি করেন, পুলিশ বন্ধুদেরকে আমরা আজকে ছাতা প্রদান করলাম, কিছু হেলমেট প্রদান করলাম, সেফ ড্রাইভ সেভ লাইফ এইটাকে সাফল্য করার জন্য। আমরা সারা পৃথিবীকে মেসেজ দিতে চাই যে মুর্শিদাবাদের মতো তোমরা সবাই হয়ে যাও। মুর্শিদাবাদ যেমন পথ দেখাচ্ছে সম্প্রীতির, যে আমরা যেমন রক্তের কোনো ভেদাভেদ নাই, কোনো জাত নাই, সেই রকম ভাবে আমরা যেন একে অপরের পাশে দাঁড়াতে পারি, আমরা মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই মেসেজ দেওয়ার জন্য আমরা আজকে এখানে পুরোহিত আছে, ফাদার আছে, আমাদের রামকৃষ্ণ মিশনারি আছে, শিখ কমিউনিটির আছে, আমাদের এখানে জৈন আছে, হ্যাঁ সাই বাবা সত্য সাই ফাউন্ডেশন তারা আছে, অনেক স্বেচ্ছাসেবী সংগঠন, এনজিও, সবাই মিলে আমরা আজকে এখানে রক্ত দিলাম, সম্প্রীতি রক্তদান, সাথে সাথে ছাতা ডিস্ট্রিবিউশন, তার সাথে সাথে আপনার হচ্ছে হেলমেট প্রদান, এই এতগুলো প্রোগ্রাম আমরা আজকে।
কতজন মোটামুটি রক্ত দিচ্ছেন?
রক্ত একশো একজন
কারা কারা উপস্থিত ছিলেন?
আজকে। ডিআইজি স্যার, তারপরে এসপি মুর্শিদাবাদ, Surya Pratap Yadav, I P S Humayun Kabir, ex S P এবং এক্স মিনিস্টার, আমাদের এমপি আবু তাহের খান সাহেব তিনি, তারপরে S D O Baharampur, additional S P traffic, additional S P headquarter, D S P traffic এবং স্বামীজি অর্থাৎ আমাদের গুরুজি গুরুজি আছেন ডক্টর পরমানন্দ মহারাজজি বেলুড় মঠের আছেন, পুরোহিত সংগঠন যেটা বঙ্গীয় সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট তার জেলা সভাপতি আমাদের প্রদীপ চক্রবর্তী আছেন, শিখ কমিউনিটির আছেন সন্তোষ সিং চাওলা, উনি জিয়াগঞ্জ পৌরসভা দুবারের এক্স চেয়ারম্যান ছিলেন। আমাদের এখানে ফাদার জয়তফল হাসদা আছে, বহরমপুর চার্চের ফাদার। আমাদের সংগঠনের চেয়ারম্যান উনি এবার রাজ্য সরকারের পুরস্কার পেলেন মাইনুল ইসলাম, তারপর অলিউল্লাহ বিশ্বাস আমাদের সভাপতি সাহেব আছেন, আতিকুর রহমান, আসাদুজ্জামান, অনেকে আমাদের সবাই উপস্থিত আছে, বিভিন্ন এনজিওরা আছে।
আপনার নাম?
আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, এই সংগঠনের আমি রাজ্য সম্পাদক।
আপনার?